শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদে আমিও বেশ আছি। তো এখন সময় হচ্ছে সকাল 7টা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো সকালে উঠে বাসি কাজকর্ম আমার সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে চাটা বানিয়ে নিয়ে ছেলে মেয়েকে চা দিলাম, তো তারপর আমিও চাটা খেয়ে নিলাম। তো আজ একটু বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল, কারণ না অনেকটা রাত্রি জেগে ছেলে মেয়ে পড়ছিল, কারণ সামনে পরীক্ষা, আর পরীক্ষা বেশি দিন বাকি নেই, 2-3 দিনের মতো। তো তার জন্য অনেকটা রাত্রে ছেলে মেয়ে ঘুমিয়েছে, তো তার জন্য একটু দেরিও হয়ে গেল বিছানা। নাহলে প্রত্যেক দিন আমি চা খাওয়ার আগেই বাসি বিছানাটা তুলে দিই। তো বিছানাটা না তুললে মনে হয় কাজটা ঠিক আমার সাজানো গোছানো হয়নি। তো তার জন্য আমি বাসি বিছানা গুছিয়ে দিয়ে তো তারপর চাটা খাই। তো আজকের যাই হোক একটু দেরিও হয়ে গেল। তো আজকের সংসারে A to Z কাজকর্ম, সারাদিন সংসারে কী কী কাজকর্ম করি সেই সব কাজকর্মগুলো তুলে ধরবো। তো একা সমস্ত কাজকর্ম সব কিছু তো নিজেকেই করতে হয়, তো সেইগুলো তুলে ধরবো আজকে। তো এদিকে আমি বিছানাটা তুলে দিচ্ছি, ছেলে মেয়েকে তো খাইয়ে ওরা পড়তে বসে গেছে। তো এদিকে সেই ফাঁকে আমি ঝটপট করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখন তো প্রচুর গরম পড়েছে, তো ভাবছি এবার এই ব্ল্যাঙ্কেটটা ধুয়ে গুছিয়ে রেখে দেবো। সমস্ত লেপ ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এই রুমে একটা আছে আর সেই রুমে দুটো রুমে দুটো ব্ল্যাঙ্কেট আছে, কারণ ছেলে মেয়ে না রাত্রে মাঝরাত্রের দিকে ভীষণ ঠান্ডাও লাগে। একটা স্ট্যান্ড ফ্যান চালাতে হয় আর একটা সিলিং ফ্যান চালাতে হয়, দু দুটো ফ্যান চালিয়ে ওরা ঘুমায়। ওরা তো ভীষণ একেবারে গরম তো সহ্যই করতে পারেনি, তো তার জন্য একটাও যদি ফ্যান চালাই চিৎকার করবে, মা গরমে সারা রাত্রি ধরে না ঘুমাতেই পারিনি, তুমি ফ্যান চালাও ফ্যান চালাও। তো তার জন্য দুটো করে ফ্যান চালাই বলে আমি এইটা একটু গায়ে দিয়ে ঘুমাই। ভীষণ ঠান্ডা লাগে, কিন্তু ওদের ঠান্ডা লাগেনি, কিন্তু আমার কিন্তু ঠান্ডা লাগে। তো তার জন্য ভাবছি আর 2-4 দিন পরে আমি গুছিয়ে রেখে দেবো।
তো এদিকে বিছানাটা তুলে রেখে তো এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো আজ বানাবো ডালিয়া। তো এদিকে ডালিয়া ধুয়েও পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে মুসুরির ডাল দিয়ে ডালিয়াটা রান্না করব। আর এদিকে সমস্ত সবজি কেটেও ধুয়ে নিচ্ছি। আর এদিকে আজকের ডালিয়া রান্না করব, একটু বটবটি দিয়েছি, আলু দিয়েছি আর পেঁপে দিয়েছি। পেঁপে দিয়ে ডালিয়া একটু সবজি দিয়ে ডালিয়াটা রান্না করলাম, কারণ না ছেলে মেয়ে একেবারে সবজিটা খেতে চায়নি। তো এর মধ্যে যদি সবজিটা দিয়ে দিই না, ওরা কিন্তু টেস্ট হবে আর খেতেও খুব ভালো লাগবে, তো সবজিটাও খেতে পারবে। তো তার জন্য এর মধ্যে সবজিও দিলাম, ডালও দিলাম আর ডালিও দিলাম, একসঙ্গে খিচুড়ির মতো হবে। তো কিন্তু ওরা আনন্দ করে খেয়ে নেবে। তো মেয়ে তো খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য সমস্ত সবজিগুলো আগে ভেজে নিলাম। তো ভেজে ডালটাও একটু ভেজে নিলাম। তো ডালটা ভেজে রান্না করলে না কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তার জন্য সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নিলাম। ভেজে এবার প্রেসারে দিয়ে দিব। তো 3-4টা একটু সিটি দিয়ে দিব, দিলে আমার খিচুড়ি বেশ সুন্দর খিচুড়ি হয়ে যাবে। তো এই যে আমার সমস্ত সবজিগুলো ভাজাও হয়ে গেছে। এইবার আমি প্রেসারে উষ্ণ গরম জল প্রেসারে একটু করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। এবার তো এর মধ্যে একটু জিরা ফোড়ন দিয়েছি, জিরে দিয়েছি আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি। আর এর মধ্যে কিছুই দিইনি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে এবার প্রেসারটা বসিয়ে দেবো। তো 2-4টে সিটি দিলে তারপর নামিয়ে নেবো। আমার খিচুড়ি একেবারে রেডি। তো ডালিয়ার খিচুড়ি না খেতে কিন্তু এমনিতেও খুব ভালো লাগে। তো আমার খিচুড়ি তো একেবারে রেডিও হয়ে গেছে এইবার। তো মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ে খেয়ে এইবার গেল স্কুলে। তো আজ তো শনিবার, তো তার জন্য মেয়ে গেল, তো তার জন্য বাড়ির ড্রেসটা পরে গেল, নাহলে স্কুলের ড্রেস পরে না গেলে না ভীষণ বকাও দিত। তো তার জন্য বলল, মা আজকের কিন্তু প্রচুর গরম পড়েছে, আমি কিন্তু এই জামাটাই পরে যাব। তো তার জন্য বাড়ির ড্রেসটাই পরে গেল। আর এদিকে আমি মেয়েকে ছেলেকে খাইয়ে স্কুলে রেডি করিয়ে ওদেরকে পাঠালাম। তারপর এদিকে তো কিছু ছেলে মেয়ের প্যান্ট শার্টগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো পুকুরে সবসময় আমি পরিষ্কার করি, তো আমাদের সমস্ত কাজকর্ম কিন্তু পুকুরেই করতে হয়। তো আজকের আমি এই যে টাইমে জল না আমাদের আসে, তো আজকের ভাবলাম জলটাও পুকুরে একটু নষ্ট হয়ে গেছে, তো তার জন্য আমি তো আমাদের সজলধারা জল দিয়েছে, তো সেই জলে আমি পরিষ্কার করে ধুয়েও নিচ্ছি। তো জলটা এসে না খুব ভালোই হয়েছে, নাহলে এই গরমের সময় না ভীষণ কষ্টও হতো। তো তার জন্য আমি এক বালতি প্রত্যেক দিন তো আমার কাচা তো রুটিনে থাকে রোজ রোজ, তো তার জন্য আমি পরিষ্কার করে নিলাম। আর আজকের প্রচুর চড়া রোদও দিয়েছে, তো এক হাত ঘুমটা দিয়ে কাপড় জামাগুলো রোদে দিয়ে দিচ্ছি। আর রোদে তো দাঁড়াতেই পারিনি, এত মাটি, পায়ের তলা মাটিটা এত গরম হয়ে গেছে, তো তার জন্য ঝটপট করে কাপড় জামাগুলো রোদে দিয়ে দিচ্ছি, প্যান্ট শার্ট।
তো বন্ধুরা, এখন সময় হচ্ছে সকাল 11:30। এত রোদ, তো ছুটে ছুটে তো সমস্ত কাপড় জামাগুলো রোদে দিয়ে এলাম, আর এই স্নান করে এলাম, মনে হচ্ছে আবার যেন গিয়ে স্নান করে আসি, পুরো তো ঘামে তো ভিজে গেছি। তো তার জন্য একটু আগে রেস্ট নিই, তারপর যাব রান্নাবান্না করতে। আর আজকের এত রোদ, আমি তো উনানেই রান্না করি সব সময়, তো সমস্ত কিছু কাজকর্ম তো একা হাতে করতেই হচ্ছে। একটা কাজও এত বড় গরমে তো সমস্ত সংসারে কাজকর্ম তো একাকেই করতে হচ্ছে, একটা কাজ করে দেওয়ার মতো হেল্প করার মতো কেউ নেই। যদি শাশুড়ি মা থাকতেন তাহলে হয়তো একটু কাজটা আমার হাতে হাতে কাজটা করে দিত, আর একটু ভালোও লাগতো আমার। তো যাই হোক, কষ্ট হলেও তো কোনো করার নেই, সমস্ত কাজকর্ম নিজেকেই করতে হবে। তো এদিকে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো এই রান্নাঘরে এসে এই যে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আজকের রান্না করব কচি কুমড়ো, পুঁই শাক, আলু দিয়ে একটা তরকারি রান্না করব, আর আম দিয়ে মাছের টক করব। তো গরমের সময় না টক খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো তার জন্য আম দিয়ে টক বানাবো। এই যে পুঁই শাক, কুমড়ো আর আলু দিয়ে এই তরকারিটা না রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো আমি তো এই তরকারিটা খেতে খুব ভালোই বাসি। তো এদিকে আমার কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এই যে আম দিয়ে টকটা বসিয়ে দিয়েছি। তো এই গরমের সময় না একটু টক টক খেতে কিন্তু খুবই মন চায়, তো তার জন্য এই টকটা হলে আমার রান্নাবান্না কমপ্লিট। তো এদিকে ছেলে মেয়ে আসার সময়ও হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেলো, যেহেতু জোড়া উনান। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে তারপর চলে এসেছি গরুর কাছে। তো আমাকে তো গরুর কাছে আসতেই হবে। তো সারা দিনে দুবার করে জল খাওয়াই, সকালে একবার খাইয়েছি, আবার এখন সময় হচ্ছে দুটো আড়াইটার মতো। তো এদিকে আবার একবার জল খাওয়াচ্ছি। তো জল খাইয়ে ঘাস দিচ্ছিলাম আর জল খেয়েছিল, তারপর এখন আবার দিচ্ছি। তো এর মধ্যেই দিয়েছি মিল্কন আটা আর কুঁড়ো, এইগুলো দিয়ে খাওয়াই গরুগুলোকে। আর আমাদের গরু কোথাও যায়নি, বাড়িতেই সারাক্ষণ থাকে, বেঁধে থাকে। আর মাঝে মধ্যে এক একবার মাঠে যায়, না হলে বাড়িতেই থাকে। তো এদিকে সবাইকে জল খেতে দিয়ে একটু ছোট্ট বাছুরটাকে একটু আদর করলাম, কারণ ও ভীষণ না আদরি হয়ে গেছে।
তো এদিকে সবাইকে খাইয়ে জল খাইয়ে দিচ্ছি, তারপর এখন খড় দিলাম। খড় দিয়ে তারপরে এবার চলে এসেছি গরুর দুধ দোয়ানোর জন্য।
সে কিরকম কুস্তি করেছি দেখো। সে পারছে।
তো সকালে গরুর দুধটা দোয়াইনি, কারণ ছোট্ট বাছুরটা না দুধটা খেয়ে নিয়েছিল, তো তার জন্য আর সকালে দুধ দোয়ানো হয়নি। ভাবলাম বেঁধে দিই একটু, কারণ ছেলে মেয়ে তো বিকালে দুধটা খায় না, তো তার জন্য একটুখানি বাছুরটাকে বেঁধে দিয়েছিলাম, তো তার জন্য বিকেলে দুধটা দুয়ে নিচ্ছি। আর দেখুন আমাদের গরু না দুধ দোয়ানোর সময় এক পাও নড়চড় করেন, সুন্দর করে দাঁড়িয়ে থাকে। আর এই এক্ষুনি আমার যেত মোবাইলটা স্ট্যান্ডটা ভেঙে, যাই হোক ধরে নিয়েছি, না হলে এক্ষুনি ছোট্ট বাছুরটা না এক্ষুনি ফেলে দিত। যাই হোক এইবারের মতো আমার মোবাইলটা বেঁচে গেল, না হলে এক্ষুনি পড়লে পুরো একেবারে দু টুকরো হয়ে যেত। তো যাই হোক, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।